আজ বৃহস্পতিবার নয়ই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের বাইশে ফেব্রুয়ারি সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। যদি পরিবার পরিজন আত্মীয় স্বজন সন্তান সন্ততি বিবাহ সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি সম্পত্তি আধ্যাত্মিক চিন্তন চেতনার কথা বলেন, তাহলে কিন্তু বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। যদি জন্মছকে না থেকে থাকে অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা একশো আটবার করে জপ করুন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন এবং আপনারা যতটা সম্ভব আজ নিরামিষ খেতে পারেন সেটিই কিন্তু বেটার। বেশ কয়েকদিন আগেই, এক দুদিন আগেই কিন্তু বুধ রাশি পরিবর্তন করে ত্রিগ্রহী যোগ তৈরি করেছে শনি সূর্যের সাথে। শনি সূর্য বুধের ত্রিগ্রহী যোগের কারণে আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময়ে সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর এবং হলুদ রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তবে অফিসে যারা আপনার কম্পিটিটার আছেন তারা কুকর্মের ফলাফল পাবে। অতিরিক্ত খুশি হওয়ার কোনো প্রয়োজন নেই। শত্রুরও দুঃখের সময় তা সহমর্মী হওয়া আপনাদের উচিত। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়তে পারে। আজ কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করলে অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করতেই পারেন। মনে রাখবেন চোখের পাতা বিরামেরই অঙ্গ। শরীরটিকে একটু তেল দিয়ে মালিশ করতে পারলেও অত্যন্ত উপকৃত হবেন। এমন কোনো ব্যক্তির সাথে আজ আপনারা মুখোমুখি হতেই পারেন যিনি অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী করবার গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দেবেন, সেগুলি কাজে লাগালে লাভান্বিত হতে চলেছেন। আজ অবসরকালীন সময়ে মোবাইল টেলিভিশনে অতিরিক্ত সময় যেন অতিরিক্ত ব্যয় করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, তাহলে দেখবেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবারের সদস্যরা আপনার প্রত্যাশা পূরণ নাও করতে পারে। মাত্রা অতিরিক্ত চাহিদাই তো হতাশার কারণ। আর চেষ্টা করুন সকলের তরে সকলে আমরা, প্রত্যেককে আমরা পরের তরে এই নীতি মেনে চলার।